আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কমপ্লিট এমপ্লিফায়ার একটা সার্কিট। তো আসলে লাইন ফাইন কানেকশন কিভাবে করবেন, তো এটা চালার জন্য আমাদের যে ভোল্টেজ প্রয়োজন সেই ভোল্টেজটা হচ্ছে 24-0-24। এখানে আমি আরও দুইটা ট্রান্সফর্মার ব্যবহার করছি, 12 ভোল্ট 12-0-12 একটা 9 ভোল্টের একটা ট্রান্সফর্মার ব্যবহার করছি। আর এর মধ্যে অ্যাড হবে একটা দুইটা নেভেল লাইট, তারপরে একটা ব্লুটুথ, তারপরে হচ্ছে একটা কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা ব্যবহার করব এই হ্যাটসিন 19 7297 আইসি যে বোর্ডগুলো আছে আর কি, যে আইসিগুলো হয়, তো এর আইসিটা অত্যন্ত হিট হয়ে যায়। হিট হয়ে গেলে আইসিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে আমরা কুলিং ফ্যানটা ব্যবহার করছি। তো এই পুরো সেট আপটা আমি একটা বয়মের মধ্যে তুলবো। এই বয়মটার মধ্যে, বয়মটা আমি অনেক কাজ আগেই করে নিছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়, শর্টকাট যাতে হয়। এর সব মাপযোগ দিয়ে আমার ফুটা করা শেষ। তো কিভাবে আমি কানেকশন করি, কিভাবে লাগাই, সাথে থাকুন। সর্বপ্রথম আমরা ট্রান্সফর্মারটা লাগাবো। ট্রান্সফর্মার লাগার জন্য এখানে চারটে আমরা ফুটা করে রাখছি, একটা দুটো তিনটা চারটা। এই চারটা ফুটা হচ্ছে এই যে বড় ট্রান্সফর্মারটার। তো আমরা এখন এটা লাগায় নিব। শেষ হলে নাটগুলো খুব সুন্দরভাবে টাইট করে নেব। তো আমাদের বড় ট্রান্সফর্মার লাগানো শেষ। এখন লাগাবো 12 ভোল্টের এই ট্রান্সফর্মারটা।
এটা আটকানোর জন্য আমার দুটো নাটের প্রয়োজন, তো আমরা দুটো নাট নিয়ে নিয়েছি, এখন লাগাচ্ছি। আমার টাইট দেওয়া শেষ, এটা ট্রান্সফর্মার লাগানো শেষ। তো এখন আমি এই লাইটটা লাগাবো। সুপারগুলো আঠা দিয়ে লাগাই নেব যাতে না খুলে আসে। এইভাবে আমরা সুপারগুলো দিছি, কোনো কাজ হচ্ছে না। তো আসলে এই বাল্বটা আটকানোর জন্য আমরা স্টিক গাম ব্যবহার করতেছি। আপনারা চাইলে চীন থেকে, তারপরে আমেরিকা থেকে আপনি সুপারগুলো আনে ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আমাদের লাইট লাগানো শেষ। তারপর আমরা কুলিং ফ্যানটা লাগাবো। নাটগুলো লাগানো শেষ হলে নাটগুলো খুব সুন্দরভাবে টাইট দিয়ে নেবেন যাতে কোনো লুজ থাকে না। আমাদের আরও একটা ট্রান্সফর্মার লাগানো বাকি আছে। এখানে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন দুইটা লাগানো হয়েছে, আরও একটা বাকি আছে। তো এখন আমরা এই ট্রান্সফর্মারটা লাগাবো। তো লাট লাগানো শেষ হলে অবশ্যই টাইটটা খুব ভালোভাবে দিবেন যাতে লড়াচড়া না করে। যাই হোক, আমাদের তিনটে ট্রান্সফর্মার লাগানো শেষ। এখন আমরা মূল্যবান যে কাজগুলো আছে এই কাজগুলো করব। সেটা হচ্ছে এই লাইটটার কানেকশন এবং এই কুলিং ফ্যানটার কানেকশন। এই দুইটা জিনিস আমরা করব একটা ট্রান্সফর্মার দিয়ে। তো এই লাইনটাকে করে নেই। তো এটা আটকানোর জন্য এখানে কিছু একটা দিব, কেন এখানে একটু স্টিক গাম দিয়ে নেব। ফ্যান এবং এই লাইটের যে কানেকশনটা সেটা করব, সেটা হচ্ছে নেগেটিভ এটা, পজিটিভ এটা। তারপরে এখানে দিতে হবে। তাহলে সাথে সাথে সোল্ডারিং করে নেব, যেহেতু এখানে একটা গ্যামজাম সৃষ্টি হচ্ছে সেহেতু লাইন কমানোটাই বুদ্ধিমানের কাজ, তো আমরা সেটাই করব।
আমাদের কানেকশন করা শেষ। এখন আমাদের এসি লাইনগুলা এক জায়গাত করে নেব। এসি যে লাইনগুলো আছে আর কি, তিন ট্রান্সফরমার এসি লাইন আমরা এক সুইচে করব, এই জন্য সবগুলো কানেকশন করে নেব। তাহলে এই ট্রান্সফরমার একটা, এই ট্রান্সফরমার একটা, এই যে এই ট্রান্সফরমার হচ্ছে একটা, সব নাল সব আমরা করে নিলাম। এখন আমাদের এখান থেকে তার বের করে নিব এই ফুটা দিয়ে। এই যে এখানে একটা সিটি দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে এই ফুটা দিয়ে বের হবে। তো আমি এর জন্য তার ব্যবহার করবো হচ্ছে 1476 অরিজিনাল বিআরবি কেবল। লাগানো শেষ। এখন আমি মাথাগুলো সোল্ডারিং করে নেব। সোল্ডারিংটা খুব ভালোভাবে করবেন। কারেন্টের লাইন এটা, তো এটা আমরা খুব সুন্দরভাবে কানেকশন করে নিছি। এখন আমাদের এই যে একটা ট্রান্সফর্মার আছে, ট্রান্সফর্মার থেকে লাইন বের হবে দুইটা, একটা হচ্ছে ব্লুটুথের লাইন আর একটা হচ্ছে ওই আপনার এই নেবেল লাইটের লাইন আর কি। তো আমি এটা পরে লাগাচ্ছি, আগে ব্লুটুথটা লাগাবো। তো ব্লুটুথ লাগার জন্য আমার যে 5 ভোল্টের দরকার, সে 5 ভোল্ট আমি নিয়ে নিয়েছি। তো এটা আমি লাগাবো। এই যে এটা হচ্ছে ব্লুটুথ। তো এর লক না থাকার কারণে আমি তার আগেই ঝালাই দিয়ে নিয়েছি, কারণ আমার দোকানে তার নাই, হারায় গেছে। তো এটাও আমি সেম সিস্টেমই করব, আগে ভোল্টেজটা দেব। এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। তাহলে নেগেটিভটা আগে দিব। এটা লাগানোর জন্য দুটো নাটের প্রয়োজন, তো নাট দুইটা আমি সংগ্রহ করে রেখেছি। নেবেল লাইট যে দুইটা আছে, এই দুটো নেবেল লাইট লাগাবো। তো নেবেল লাইট লাগাবো যেহেতু দুইটা, দুই সাইডে দুইটা লাগাবো।
দুই সাইডে দুটো লাগালে আমি কানেকশন আগে করে রেখেছি যাতে লম্বা না হয় আর কি। তো আমি সেটাই করব। আগে ভোল্টেজটা লাগাবো, ভোল্টেজ লাইন দুটো লাগাবো। এর জন্য আমি কানেকশন দেব এই ট্রান্সফর্মার থেকে, এই ট্রান্সফর্মার থেকে। এই ট্রান্সফর্মার থেকে যদি লাইন দিই তাহলে আমার এই টার্মিনালটা হবে হচ্ছে পজিটিভ। তো এটা আমি এখানে লাগাই নিলাম, আর এটা হবে নেগেটিভ, এই লাইনটা হবে নেগেটিভ। আরও এখানে আমি দুটো বাল্ব লাগাইছি, এলইডি বাল্ব, খুব সাত কালার আলো হয়, ভালো দেখা যায়, এই কারণে এখানে অ্যাড করছি। তো আমার এটা লাগানো শেষ, এটাও লাগানো শেষ। আমি একটু আঠা দেওয়ার ব্যবস্থা করব যাতে খুলে না আসে। তো সুপারগুলো ভালো মানেরটা ব্যবহার করবেন। আটকানোর জন্য আমি একটু জায়গা ব্যবহার করব। একটা জায়গা কোন জায়গায় রাখা যায়, এখানে রাখা যায়। তো এখানে একটু তখন আমি হালকা পাতলা লাইন দেওয়ার ব্যবস্থা করব যে আমার সব কিছু লাগানো ঠিকঠাক আছে কি নাই। তো যাই হোক, আমার লাইন লাগানো প্রায় শেষ। তো দেখতেই পাচ্ছেন লাইন ঢুকছে। তো লাইন সব ঠিকঠাক আছে। তো আমাদের এদিকে সব কাজ বাজ ওকে। এখন আমরা কমপ্লিট যে সার্কিটটা আছে এই সার্কিটটার কানেকশন করব। তো এই সার্কিটটার কানেকশন খুবই সহজ। এখানে নেগেটিভ পজিটিভ গ্রাউন্ড ভোল্টেজ ঢুকবে, আর এখানে হচ্ছে আউটপুট। দুটো স্পিকার 8 ইঞ্চি হোক 10 ইঞ্চি হোক খুব ভালো বাজবে এটা দিয়ে আমি আশা করি, কারণ এটা আমি অনেক আগে ব্যবহার করছি, খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এবং দুঃখের বিষয় কি, এটা যখন নতুন আমি বোর্ড কিনছিলাম তখন আইসি দুটো দিয়ে আমি গান শুনতে পারিনি, লাগা মাত্রই আইসি দুটো বাস্ট হয়ে গেছে। তারপরে কপি আইসি যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় 7297, তো ওই আইসিটার অডিও মোটামুটি খারাপ না, ভালো। তো এটার কানেকশন খুবই সহজ, আপনারা এই যে বেশি বেজ স্পিকার ব্যবহার করতে পারবেন 30 ওয়াট।
আর 60 60 120 ওয়াট আউটপুট। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডফোন, এটা হচ্ছে এসির লাইন, আর এটা হচ্ছে হেডফোনের লাইন। তো আমরা বোর্ডটা এখন লাগায় ফেলবো। তো লাগার জন্য আমি যে কাজবাজগুলো করে নিয়েছিলাম এর আগে, এই যে ফুটে তিনটে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক আগে করা। তো আমার এই লাইন সম্পর্কে আর কোনো দেখা লাগবে না, এই কারণে আমি ফিটিং করতেছি যে লাইন পান আমার সব মুখস্থ, কোনো সমস্যা হবে না। তো এর লাট তিনটে লাগাই নিব, লাগাই নিলে বডিটা আর ইয়ে হবে না, খুলবে না। খুব সুন্দরভাবে টাইট দিয়ে নেব তিনটে নাটই। তো আমাদের নাট লাগানো শেষ, এখন নবগুলো লাগাবো। এটা সাউন্ডের, তাই একটু বড় রাখতেছি। এটা বেজের, যার কারণে একটু বড়, এটা টুইটার, যার কারণে একটু ছোট। তো যাই হোক, ভলিউমগুলো আমার ঠিকঠাকভাবে কাজ করতেছে, সমস্যা নাই। তো এখন লাইনগুলো করব, দেখেন। গ্রাউন্ড ভোল্টেজ আমি এখানে লাগাবো, গ্রাউন্ডে এখানে লাগাই দেব। সোল্ডারিং করে খুব ভালোভাবে সোল্ডারিং করবেন, লুজ কালেকশন থাকলে ঝামেলা করে খুব। তো তিনটা মিনিট লাগাই নেওয়া শেষ হলে টিপগুলো একটু ভিতরে দেওয়ার চেষ্টা করব, যাতে একটু ভালো দেখা যায়। স্পিকারের আউটপুট লাইন বের করার জন্য স্পিকারের লাইন লাগাচ্ছি, খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নেবেন। তো হয়ে গেলে আমার স্পিকারের যে তারগুলো আমি আউটপুট বের করব, সেই তারগুলোর সাইজ মতো হবে কেটে নিয়ে নেওয়ার পরে কেস বের করি। স্পিকারের সংযোগ দেওয়া শেষ, এখন আমি লেভেল লাইটটার সংযোগ দেব। এখানে একটা তার লাগাই দেব, এই যে এখানে একটা, আমার কানেকশন প্রায় শেষ, এখন আমার চেকের পালা। তো এর সাউন্ড সম্পর্কে আমার আরেকটা ভিডিও থাকবে, আপনারা ওখানে যা সাউন্ডটা দেখতে পারবেন। তার আগে কিছু কথা বলে নিই। এরকম নিত্য নতুন বা মোটর বিষয়ে জানতে চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। মোটর বিষয়ে আমি কন্টিনিউ ভিডিও দিব ইনশাল্লাহ। আমি একজন পেশাগতভাবে আমার কাজই হচ্ছে মোটরের কয়েল বাঁধা আর কি। তো কয়েল সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।